নমস্কার বন্ধুরা, লাভ ট্যারো ট্রিপল নাইনে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার, চলে এসেছি আপনাদের জন্য ট্যারো কার্ড রিডিং নিয়ে। তো চলুন আজ আমি দেখব যে কি গুড নিউজ, কি চেঞ্জ, মানে কি পরিবর্তন আসতে চলেছে আপনার লাভ লাইফে, আপনার প্রেম জীবনে। অবশ্যই বলবো এটা জেনারেল কালেকটিভ রিডিং, হয়তো সব কথা সবার সাথে ম্যাচ নাও হতে পারে। যার সাথে যতটা ম্যাচ করছে সে ততটা ক্লেম করবেন, বাকিটা let go করে দেবেন। যতটা মিলছে না, নেগেটিভিটি যেগুলো আসবে সেগুলোকে কিন্তু let go করে দেওয়ার রিকোয়েস্ট রইল। আর হচ্ছে গিয়ে যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। চ্যানেলটা জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। তোমরা ভিডিও দেখছো বাট সাবস্ক্রাইব করছো না, তো প্লিজ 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 সাবস্ক্রাইব করে দাও। এছাড়া বলবো যারা পার্সোনালি রিডিং করাতে চাইছো, ডেসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিও, কল করবে না, মেসেজ করবে। ওকে, তো চলো দেখবো যে কি আসছে আগামীতে আপনার রিলেশনশিপে, কি আসছে আগামীতে আপনার রিলেশনশিপে, আপনার লাভ লাইফে কি পরিবর্তন আসছে। Two of swords, okay, justice. এখানে ফার্স্ট আমার কাছে যে কার্ডটি এলো যেটা টু অফ সোর্স, যেখান থেকে আমি এখানে যেটা আমি বুঝতে পারছি, এখানে হয়তো আপনি কিংবা আপনার পার্টনার, ঠিক আছে, সিদ্ধান্ত নিতে পারছেন না। আপনার কাছে কিংবা আপনার পার্টনারের কাছে এখানে দুটো অপশান রয়েছে, যেখান থেকে দাঁড়িয়ে আপনারা কোন দিকে যাবেন চুজ করতে পারছেন না, দোটানায় পড়ে রয়েছেন। ওকে, আপনার রিলেশনশিপ নিয়ে ফার্স্ট টাইম যেটা দেখতে পাচ্ছি, আপনারা দুজনেই কোথাও গিয়ে দোটানায় পড়ে রয়েছেন, যে কারণেই কোথাও গিয়ে কিন্তু আপনাদের সম্পর্কের মধ্যে জাস্টিস হচ্ছে না। ওকে, আপনাদের সম্পর্কের মধ্যে যে জাস্টিস দরকার সেই জাস্টিস কিন্তু কোথাও গিয়ে হচ্ছে না। ডুয়ালিটির মধ্যে ফেসে আছেন, কি করবেন সিদ্ধান্ত নিতে পারছেন না, যেখান থেকে দাঁড়িয়ে আপনাদের মধ্যে দূরত্ব বেড়ে যাচ্ছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশন হয়ে যাচ্ছে, একে অপরের প্রতি রাগ, অভিমান, অভিযোগ সবটাই বাড়ছে। নাইন অফ ওয়ান্ডস, এমন কোনো সিচুয়েশন যে সিচুয়েশন থেকে আপনি কোথাও কাটিয়ে বেরিয়ে আসতে পারছিলেন না, পারছেন না বা পারছিলেন না, সেই জায়গাটা কোথাও আপনি বেরোতে পারবেন। এখানে টু অফ ওয়ান্ডস আমি যেটা বলছিলাম, সরি, যে আপনাদের মধ্যে যে সিদ্ধান্তহীনতার প্রবলেম হচ্ছিলো সেই সিদ্ধান্তটা আপনারা কোথাও নিতে চলেছেন। ওকে, যে কিছু জিনিস যেটা নিয়ে ভয় পাচ্ছিলেন যে এই জায়গা থেকে, এই সিচুয়েশান থেকে আমি বেরোতে পারবো কি না, ওভারকাম করতে পারবো কি না, অবভিয়াসলি আপনি কিন্তু সেই জায়গাতে সেই সিচুয়েশান থেকে ওভারকাম করতে চলেছেন উইদিন নাইন মান্থ এর মধ্যে। এবং নেক্সট পেজ অফ ওয়ান্ডস, আপনি আপনি একটা স্টেবল জায়গায় আসতে চলেছেন। ওকে, আপনার সামনে একটা কারোর অফার আসতে চলেছে। গুলাম, ওকে ঠিক আছে। পেজ অফ ওয়ান্ডস, কারোর অধীনে ছিলেন, এখানে যেটা আসছে যে আপনি হয়তো কারোর অধীনে ছিলেন, সেই জায়গা থেকে বেরোতে চলেছেন। কারোর কন্ট্রোলে, সরি কারোর কন্ট্রোলে ছিলেন, সেই কন্ট্রোল জায়গাটা কেউ আপনাকে প্রচণ্ড পরিমাণে কন্ট্রোল করছিল, কেউ আপনাদের রিলেশনটাকে প্রচণ্ড পরিমাণে কন্ট্রোল করছিল, সেই জায়গাটা কোথাও রিলিজ হতে চলেছে, সেই জায়গাটা কোথাও ঠিক হতে চলেছে। Wow, just wow, the world, ইউনিভার্সের বিষ্ণুজির ওকে ইয়েস আশীর্বাদ আসতে চলেছে, পরিবর্তন হতে চলেছে। এমন একটা মেজর চেঞ্জ আপনাদের রিলেশনের মধ্যে আসতে চলেছে যেখান থেকে দাঁড়িয়ে কিন্তু আপনার লাইফে আনন্দই আনন্দ, খুশি খুশি, হ্যাপিতে হ্যাপিনেস আসতে চলেছে। আমি এখানে আরও একটা জিনিস এখানে বটম অফ the deck পাচ্ছি যে এইট অফ সর্টস, কোনো রকম নেগেটিভিটি, কালা জাদু, ব্ল্যাক ম্যাজিক, সেই জিনিসটা কাটতে চলেছে। কারোর মায়ায় আটকে ছিলেন, ওকে, কারোর মায়ায় আটকে ছিলেন, সেই মায়ার থেকে আপনি কোথাও বেরোতে চলেছেন। কারোর মায়ায় আটকে আপনি তার জন্য প্রচণ্ড কষ্ট পাচ্ছিলেন, প্রচণ্ড কান্নাকাটি করছিলেন, সেখান থেকে দাঁড়িয়ে আপনাদের মধ্যে দূরত্ব বা আপনার অবস্থা প্রচণ্ড প্রচণ্ড খারাপ হয়ে দাঁড়িয়েছিল, সেই জায়গাটা কোথাও আপনার রিলিজ হতে চলেছে। ওকে, মানে আপনার লাইফে, আপনার লাভ লাইফে যে খারাপ জায়গাগুলো ছিল সেই জায়গাটা কিন্তু সম্পূর্ণভাবে রিলিজ হতে চলেছে। এবং নাইন অফ কাপস যেটা আছে এখানে, যেটা আসছে যে আপনার উইশ কোথাও ফুলফিলমেন্ট হতে চলেছে। আর্থিক দিক থেকেও কিন্তু কোথাও আপনি স্টেবল হতে চলেছেন। ওকে, চলুন আমি একটু ক্ল্যারিফাই করব, দেখব যে কি আছে।
আরও একটু দেখব। এখানে আমি ফার্স্ট দেখব যে two of swords, two of সর্টসটা দেখব। ইয়েস, রিবার্থ। যে সিদ্ধান্ত নিতে পারছিলেন না, সিদ্ধান্ত নেওয়ার জায়গায় দুটো অপশন ছিল, সেই জায়গাটা কোথাও এন্ড হতে চলেছে আপনাদের। অবভিয়াসলি রিলেশনশিপে না একটা নিউ বিগিনিং হতে চলেছে। ওকে, কিছু শেষ হয়ে কিছু শুরু হতে চলেছে। হতে পারে এটা আপনাদের মধ্যে ঝামেলা বা প্রবলেম, সেটা কিন্তু শেষ হয়ে ঠিক হতে চলেছে। এবং the lovers energy, আপনাদের ভালোবাসা, লাভ লাইফ কোথাও উন্নতি হতে চলেছে, আগে ভালোবাসা পেতে চলেছেন। Next, okay, seven of pentacles, কারোর জন্য ওয়েট করছিলেন কল মেসেজের, রিলেশনশিপে আমি দেখতে পাচ্ছি কারোর জন্য ওয়েটিং সিজন, কোনো কিছু সিচুয়েশনের জন্য অপেক্ষা করছিলেন। ইয়েস, সেই জায়গাটা কিন্তু মানে আপনার অপেক্ষার দিন কোথাও শেষ হতে চলেছে এবং আপনার লাইফে কিন্তু কোথাও একটা নিউ বিগিনিং হতে চলেছে। ওকে, কন্ট্রোল ইস্যু যেটা ছিল সেই কন্ট্রোল ইস্যু কিন্তু কোথাও কাটতে চলেছে। কুইন অফ সর্টস, প্রচণ্ড পরিমাণের এক রাশ ভালোবাসা কোথাও কিন্তু আপনি পেতে চলেছেন, এক সমুদ্র ভালোবাসা কিন্তু কোথাও আপনার সামনে আসতে চলেছে। Oh my god, yes, obviously এটা ডেফিনেটলি যে আপনার কাছে কারোর কল মেসেজ আসছে, কেউ আপনার সাথে কন্ট্যাক্ট করতে চাইছে, কেউ আপনার সাথে যোগাযোগ করছে, দারুণ মেসেজ আছে। ইয়েস, আপনি কোথাও ফিউচার নিয়ে ভাবছিলেন আপনার রিলেশনে, এখানে দেখতে পাচ্ছি আপনার জন্য একটা স্ট্যাবল স্ট্যান্ড নিতে দেখতে পাচ্ছি আপনার পার্সনকে। ওকে, আপনার জন্য আপনার পার্টনার কোথাও স্ট্যান্ড নেবে, একটা পজিটিভ স্ট্যান্ড নেবে এবং কোথাও আপনাদের এই যে সম্পর্কটা জাজমেন্ট হতে চলেছে। ওকে, যে যা প্রবলেম ছিল, যা প্রবলেম ছিল সব কিন্তু ঠিক হতে চলেছে এবং কুইন অফ পেন্টিকালস আপনার ম্যানিফেস্টেশন কোথাও পূরণ হতে চলেছে। ওকে, তো এই ছিল আপনার রিডিং। যদি ভালো লাগে কি করবেন, অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করবেন এবং যারা যারা এখনও অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া বলবো যে যারা পার্সোনালি রিডিং করাতে চাইছেন ডেসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে দেবেন। আর আজকের মতন রিডিং এই অবধি। নমস্কার, রাধে রাধে।